মাহমুদের মাথায় পাগড়ি বাঁধবেন আমাদের মাওলানা আব্দুর রহমান সাহেব। এই পাগড়িটা দাও, এখানে এসো। মুসাদ্দিকুর রহমান, তার মাথায় পাগড়ি বাঁধবেন আমাদের মাওলানা, আমাদের মাদ্রাসার শিক্ষক মানে খেলাফত হোসেন সাহেব। মুসাদ্দিকুর রহমান। সুরাজের মাথায় পাগড়ি বেঁধে দিবেন মৌলানা মহিদুর রহমান সাহেব। এইগুলো সব ফারেক ক্লাসে 10 বছর করে লেখাপড়া করার পর এরা ফারাগাত হাসিল করেছে। গতবার যারা হিফজ কমপ্লিট করেছিল ওদের গতবারই সানাদ বা পাগড়ি দিয়ে দেওয়া হয়েছিল। এবার যারা হেফজ কোর্সটা পূর্ণ করেছে ওদের আগামী বছর ইনশাআল্লাহ পাগড়ি দেওয়া হবে। এইগুলো সব ফারেক সোদা ছাত্র। এই দেখতে পাচ্ছেন, এইগুলো আপনাদের অর্থদানের প্রতিফলন। প্রতি বছর এ আমতলা মাদ্রাসা থেকে এইভাবে লেখাপড়া করে বুখারী শেষ দার্স হচ্ছে বুখারী শরীফ বা সহিহ বুখারী। এ বুখারী শরীফ পাঠ করে অন্যান্য আনুষঙ্গিক কিতাব পড়ে নিজের শিক্ষার জীবনটাকে শেষ করে আজকে তাদের বিদায় বা আমরা বিদায় সম্বর্ধনা জানাচ্ছি। এটা আপনাদের দানের প্রতিফলন।
যে যেভাবে পারছেন সাহায্য করছেন। কেউ এমন ব্যক্তিও আছেন লাখ লাখ টাকা দান করছেন। এই যে একটা বিল্ডিং হলো, পশ্চিম বিল্ডিংটা ড্যামেজ হয়ে গেছিল, ওই বিল্ডিংটা তৈরি করতে গিয়ে অনেক টাকা অনেকজন দিয়েছেন, একটা গোষ্ঠীর পক্ষ থেকে অনেক টাকা পাওয়া গেছিল বলে ওই বিল্ডিংটা সুসম্পন্ন করা সম্ভব হয়েছে। এইভাবে আজকে Jalsa য়ও কেউ 50,000, কেউ 20,000, কেউ 10,000, কেউ 5,000, যার যেমন শক্তি সেই শক্তি হিসেবে আপনারা এবারেও দিয়েছেন, দিচ্ছেন এবং দিতে আছেন, দিবেন। তো এইগুলো আপনাদের প্রতিফলন। এই সব ছেলেরা এখান থেকে ফারেক হয়ে বিভিন্ন জায়গায় গিয়ে আপনাদের সেবায় নিয়োজিত আছে, এবার সেবা করতে আছে। এই মাদ্রাসা থেকে ফারেক হয়ে দেখছেন আমার বাম পাশে বসে আছেন, ইনি একজন সদর মোদার্রেস হয়ে কাজ করছেন, ইসলামপুর মার্কাজে এখন সদর মোদার্রেস হয়ে আছেন। এখানেই ফারেক, যিনি গত বছর 2 বছর হতে চলল, যার নাম শওকত আলী, সবাই জানেন, উনিও এই মাদ্রাসারই ফারেক। ফারেক হয়ে এই মাদ্রাসার নাজেম, তারপরে হেড শিক্ষক হয়ে 26 বছর হেড শিক্ষকতা করে দুনিয়া থেকে চলে গেছেন। দুনিয়ার নিয়ম এমনি, যে কেউ পৃথিবীতে এসছে, কেউ থাকার জন্য আসেনি। দুনিয়া এমন এমন জায়গা, ওর আশা পূর্ণ হয়ে যাবে, ওকে তখন বিদায় দিয়ে দিবে। তো উনিও এই মাদ্রাসার ফারেক। আমি এখন সদর মোদারেস হিসেবে আছি, আমিও এই আমতলা মাদ্রাসারই ফারেক। এই করে আমতলা মাদ্রাসার ফারেক ছাত্র অনেক জায়গায় সদর পোস্টে, হেড পোস্টে কাজ করতে আছে। এই ধরনের মাদ্রাসা, এটা আপনারা সবাই জানেন, এ ঐতিহ্যমণ্ডিত মাদ্রাসা, এ আমতলা মাদ্রাসা। এ মাদ্রাসা থেকে যে সমস্ত ছেলেদের দেখছেন পাগড়ি বাঁধা আছে, হাতে লাঠি আছে, এদের জন্য আপনারা দোয়া করবেন, আমরা দোয়া করব যেন এদের ভবিষ্যৎ উজ্জ্বল হয়। এরা কোরআন হাদিস যেমন শিখেছে, শিক্ষার উপরে ঠিক নিজেকে পরিচালনা করতে পারে, এর উপরে আপনারা দোয়া করবেন, আমরা দোয়া করব। যে শিক্ষক মহাশয়রা এই ছেলেদেরকে শিক্ষা দিয়ে আজকে বিদায় সম্বর্ধনা জানাচ্ছে, তাদের কাছে আমাদের আবেদন থাকবে রে বাবুরা, তোমরা তোমাদের উস্তাদদের সবসময় দোয়াতে শরীক রাখবে, দোয়া করবে। দোয়াই এ মানুষের সম্পদ, দোয়াই হচ্ছে আমাদের অস্ত্র। সেই হিসেবে তোমাদের কাছে আবেদন, তোমরা শিক্ষকদের ভুলে যেও না। প্লাস যে সমস্ত লোকেদের অনুদান পেয়ে আমরা শিক্ষা ব্যবস্থা চালু রেখেছি, আমরা শিক্ষা দিচ্ছি, আর তো ওই সমস্ত লোকেদেরকেও স্মরণ করে প্রতি নামাজে নামাজে দোয়া করবে, এমনি সময়ে দোয়া করবে। এটা তোমাদের নৈতিক দায়িত্ব, এটা তোমরা দায়িত্ব পালন করবে। যে সমস্ত বাণী মবানি গত হয়ে গেছেন, যারা এই স্থাপন করেছিলেন সর্বপ্রথম, তারা চলে গেছেন। তারপরে যারা সহযোগিতা করতে আছেন, দিন দিন ওরা বিদায় হতে আছেন। যারা ঠিক আন্তরিকতার সাথে এই মাদ্রাসাকে ভালোবেসে মাদ্রাসার পূর্ণ সহযোগিতা করতে আছেন, তাদের উদ্দেশ্যে আমরা সবাই মিলে একটু দোয়া করব, যেন তারা কবরে থেকেও তারা এই মাদ্রাসা তৈরি করে এবং এই শিক্ষা ব্যবস্থা চালু করার পিছনে যে তাদের অবদান, তারা যেন কবরে সমাধিস্থ হয়েও নেকির অধিকারী হতে পারে। একটু হালকা করে সবার জন্য দোয়া করবো, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। হে পরওয়ারদিগার, তুমি দেখছো তোমার এই প্রতিষ্ঠান, বিশ্বনবী যখন উহুদ বদর প্রান্তে গিয়েছিলেন, তখন সত্য দল সুবৃহৎ বৃহৎ দলকে দেখে, নিজের দল ক্ষুদ্র দলকে দেখে কান্না করে দোয়া করেছিলেন, হে আল্লাহ, তুমি যদি চাও পৃথিবীতে তোমার ইবাদত না হয়, তুমি এই দলকে ওই সত্য দলের হাতে হালাক ধ্বংসপ্রাপ্ত করে দাও। এইভাবে বিশ্বনবী দোয়া করেছিলেন। ঠিক এমনি ভাবে আল্লাহর কাছে দোয়া করব, হে আল্লাহ, তুমি এই মাদ্রাসাকে কিয়ামত পর্যন্ত চালু রাখো। যে সমস্ত মুসলিম ভাই বোন বর্তমানে আছে, তাদের অন্তরের ভিতরে এই মাদ্রাসার ভালোবাসা সৃষ্টি করে দাও, যেন আন্তরিকতার সাথে পূর্ণভাবে এই মাদ্রাসাকে সাহায্য সহযোগিতা করে মাদ্রাসার পঠন পাঠনের কাজ সহজ করে দিতে পারে, এই রূপ তৌফিক প্রদান করো। হে আল্লাহ, যে সমস্ত ছেলেদের যে ছেলেরা এখন পাগড়ি মাথায় দিয়ে আমাদের কাছ থেকে বিদায় নিচ্ছে, আল্লাহ তুমি তাদেরকে আমল করার তৌফিক প্রদান করিও। যে সমস্ত ভাইরা এখানে উপস্থিত আছেন, মা বোনেরা উপস্থিত আছেন, আল্লাহ সকলের দানকে তুমি কবুল করে নিও, সকলের মেহনতকে তুমি কবুল করে নিও। হে আল্লাহ, সকলের গুনাহ খাতাকে তুমি ক্ষমা করে দিও। সর্বোপরি যে সমস্ত লোক এই মাদ্রাসায় সাহায্য সহযোগিতা করে কবরস্থ সমাধিস্থ হয়ে আছে, হে আল্লাহ, নাম নিয়ে বলছে না, তোমার সবকিছু জানা আছে। হে আল্লাহ, এই সাদকায়ে জারিয়ার যত নেকি তুমি তাদের কবর পর্যন্ত পৌঁছে দিয়ে তাদের কবরকে নূরে মুনাওয়ার করে দাও। হে আল্লাহ, কবরকে জান্নাতের বাগানে রূপান্তরিত করো। হে আল্লাহ, জান্নাতের সুখ স্বাচ্ছন্দ্যে বসবাস করার তৌফিক দাও। আর প্রতিদিন এই সাদকায়ে জারিয়ার নেকি তাদের কবর পর্যন্ত পৌঁছে দেওয়ার ব্যবস্থা করে দিও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এবার আমরা সভার কাজকে এগিয়ে নিয়ে যাচ্ছি। এখনই আপনাদের সামনে আমাদের বিজ্ঞাপিত বক্তা মাওলানা আব্দুল আউয়াল সাহেবকে আপনাদের সামনে তুলে দেব। তার আসা পর্যন্ত মাওলানা আব্দুর রহমান সাহেবকে কিছু দোয়া করার জন্য, হ্যাঁ পরিচয়টা দিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম আশরাফুল হক, আমার পিতার নাম তফিজুল হক, গ্রাম চৌনাগারা, পোস্ট দমনা, থানা করণদিঘি, জেলা উত্তর দিনাজপুর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম মাহমুদ আলম, বাবার নাম ইয়াসউদ্দিন শেখ, গ্রাম ইলামি, থানা পাকুড়, জেলা পাকুড়, রাজ্য ঝাড়খণ্ড। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম জহুরুল Islam, আমার পিতার নাম গাজী মোহাম্মদ এবং গ্রামের নাম হচ্ছে শঙ্করপুর হাউসনগর বাসী, জেলা মুর্শিদাবাদ, থানা ফারাক্কা, রাজ্য পশ্চিমবঙ্গ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার নাম মুসাদ্দিকুর রহমান, পিতা মোহাম্মদ ওবায়দুর রহমান, গ্রাম পোস্ট মাড্ডা, থানা বেলডাঙ্গা, জেলা মুর্শিদাবাদ। আমি দীর্ঘ 4 বছর যাবৎ এই মাদ্রাসাতে লেখাপড়া করলাম। আপনারা সকলেই আমাদের জন্য দোয়া করবেন যেন আমরণ আমরা Islam এর উপর টিকে থাকতে পারি এবং এই দ্বীনের দাওয়াতি কাজ করে যেতে পারি। সেই দোয়া আমাদের সকলের জন্য করবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার নাম শাহিদ আনোয়ার, পিতা এমডি শফিকুল Islam, গ্রাম মদনমোহনপুর, পোস্ট গগনপাহাড়ি, থানা জেলা পাকুড়, রাজ্য ঝাড়খণ্ড। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম সুরাজ শেখ, পিতার নাম করিম শেখ, গ্রাম রনডাঙ্গা, পোস্ট রহসপুর, থানা পাকুড়, জেলা পাকুড়, রাজ্য ঝাড়খণ্ড। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হ্যাঁ, এক বছরের হিসাব মানে আয় ব্যয় এতে দেওয়া আছে, আমি সংক্ষেপে পড়ে শুনিয়ে দিচ্ছি। আর ওই ছেলেরা বিতরণ করে বেড়াচ্ছে, ওদের হাত থেকে নিয়ে নিয়ে আপনারা যেই দেখতে পাবেন। এক বছরের সওয়াল থেকে জিকাদা থেকে সওয়াল, আরবি মাস জিকাদা থেকে সওয়াল, এই এক বছরের হিসাব, মাস ভিত্তিক আয় এবং ব্যয়। জুলকাদা 5,06,533 টাকা, জুলহিজ্জায় আয় হয়েছে 1,56,370 টাকা, মুহররম মাসে আয় হয়েছে 2,25,895 টাকা, সফর মাসে 614 টাকা, এটা কর্জ ছিল। এই মাসের উদ্বৃত্ত বাদ দিয়ে এখন ওই কর্জে দাঁড়াচ্ছে 1,52,765 টাকা। এই আয় ব্যয়ের বিষয়টা শুনলেন, আর যাদের যাদের হাতে আছে ওরা দেখে বুঝে নেবেন। মাস ভিত্তিক এটা, আর একটা খাত ভিত্তিক আছে, তো খাত ভিত্তিকটা আর বললাম না। আয় ব্যয় শেষ করে বছর শেষে এখন মাদ্রাসা ঋণী আছে 1,52,765 টাকা। এবার আবেদনটা একটু পড়ে শুনিয়ে দিই। Islam হিতৈষী ভ্রাতৃবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পরিচিত বহু প্রাচীন ঐতিহ্যমণ্ডিত দ্বীনি প্রতিষ্ঠান 1943 সালে এই মাদ্রাসা স্থাপিত হওয়ার পর থেকে অদ্যাবধি Islam ও শরীয়তের বিধান অনুযায়ী মুসলিম সর্বাঙ্গীন কল্যাণের লক্ষ্যে ফার্সি জামাত হতে দাওরা অর্থাৎ বুখারী জামাত হিফজ বিভাগ ও মহিলা বিভাগের ছাত্রছাত্রীদের পঠন পাঠন, ধর্মের প্রতি আনুগত্য, শৃঙ্খলা বোধ, নীতিবোধ, সামাজিক শিষ্টাচার এক কথায় পরিপূর্ণরূপে বিকশিত করে যথার্থ মানুষ রূপে গড়ে তোলার কাজে 13 জন শিক্ষক এবং 10 জন শিক্ষিকা, একজন নাজেম, 2 জন পাচক ও 2 জন অশিক্ষক কর্মচারী, সর্বমোট 28 জন কর্মচারী মাদ্রাসার কাজে নিয়োজিত থেকে নিরলস প্রচেষ্টা করে আসছেন। মাদ্রাসা যেহেতু প্রায় সম্পূর্ণরূপে আবাসিক, তাই খাওয়া দাওয়ার ব্যবস্থার জন্য সব সময় চালু রাখতে হয় হোটেল। আমরা জানি শিক্ষা ছাড়া কোনো জাতির গঠন ও বিকাশ কোনোটাই সম্ভব নয়। শিক্ষাই সমস্ত মানুষের জীবনে পূর্ণতা আনে, পরিপূর্ণ জ্ঞানের অধিকারী গড়ে তোলেন উন্নত সমাজ। কিন্তু বর্তমানে বিজ্ঞাপনের বাড়বাড়ন্ত, কুরুচিকর ছবি, বিদেশি শিক্ষার কুপ্রভাবে আজ আমাদের সমাজের ছেলেমেয়েরা বয়ঃসন্ধিক্ষণে বিপদগামী, আদর্শ শিক্ষার মূল স্রোত থেকে বিচ্ছিন্ন। তাই সমাজের সর্বস্তরের সকলের নিকট বিনীত আবেদন, এ হেন অবক্ষয় অমানিসার মধ্যে ও প্রকৃত মানুষ গড়ে তোলার উদ্দেশ্যে এই দ্বীনি প্রতিষ্ঠানকে সচল রাখতে ও ভবিষ্যতে মাদ্রাসার পরিকাঠামোকে আরো উন্নতর করতে আপনারা সর্বতোভাবে উদ্যোগী হবেন ইনশাআল্লাহ। এটা যারা অডিটর ছিলেন, অডিটরদের এই আবেদন আপনাদের কাছে আমি ব্যক্তিগতভাবে আপনাদের আবেদন করছি, একটু আন্তরিকতার সাথে এই মাদ্রাসাকে দেবেন, আরো যেন এই মাদ্রাসা উন্নতির পথে এগিয়ে যায়, শিক্ষা ব্যবস্থা আরো উন্নততর করতে পারা যায়, এই দিকে আপনাদের দৃষ্টি আকর্ষণ করে আমি এখন আপনাদের সামনে, এখন আমি আপনাদের সামনে আমাদের এই বিজ্ঞাপিত বক্তা এ আব্দুল আউয়াল সাহেব, জনাব মাওলানা আব্দুল আউয়াল সাহেবকে আপনাদের সামনে তুলে দিচ্ছি। আপনারা একটু শান্তিভাবে বসুন, ফাঁকা জায়গা দেখে বসুন, নিঃসন্দেহে উপকৃত হবেন আর মাদ্রাসাকে উপকৃত করবেন। আচ্ছা আচ্ছা, আমার এক ছেলে দাদা দাদি নানা নানির নামে 500 টাকা দিয়েছে, ওর মা 1000 টাকা আর আমার পক্ষ থেকে 1000 টাকা দিয়ে টোটাল 2500 টাকা। আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ যেন তাকে সুস্থ রাখে, সব দিক দিয়ে ভালো রাখে। আর এই দান যাদের উদ্দেশ্যে দেওয়া হয়েছে এই দানের নেকি যেন তাদের কবর পর্যন্ত পৌঁছে যায়। আমিন সুম্মা আমিন।
দাও দাও দাও
দাঁড়া
বড় স্যার ছবি তুমি যাও তো উপরে উঠে।
ওই দাদু দাও না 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 কেমন যাবে
আমি এটি ধরে এটি এক দিতে ওখানে গিয়ে দিবে।
লাও লাও ওই 100 দাও 100 10। লাও এটা লাও, ভালো করে করবে।
হ্যাঁ বক্সটাকে,
তোমারটা একটা ছুটা, হ্যাঁ দুটো ধরো ধরো ধরো।
এই বক্সটাকে
এই
একটা সরতে বলছে,
বলো না
ওদিকে করতে
ও দিকে সরে আসে না।
তো ওদিকে সব বলছে, ওই আসছে না প্রজেক্টারের ছবি যাবে না,
হ্যাঁটা ধরে, হ্যাঁ দে দে ঘটনা দে
প্রজেক্টার মনে আছে তো
ঘর জানি কেন
ওই যে পর্দার জন্য পর্দা
দে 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 এটা দানা যেখান দেখি তলে তলে এই রেল রেল শহীদুল হাঁটা ধরিয়ে দাও তো। ও দে দে দে
না, একটু ভালো করে করবেন।
হয়েছে হয়েছে, তাহলে জানো গাড়ার আছে,
গাড়ার নাহলে থেমে যেতে পারে, ওটা একটি গাড়ার হয় তো, নাহলে আরেকটা দিলে বেশি ভালো থেমে যাবে।
এই গাড়াটা দিয়ে দাও, এই দাও
এই গাড়াটা জানে
দাও এটা।
দাও গাড়াটা দাও।
তুমি পরে মহিলা লাগবে যাই ভালো করে ওটা লাগাবি তো তুই একবারে তাহলে Jalsa
আমি একদিকে ওইটা লেগে আছি হালকা।
তোমারটা তো আমি মানতে হয়, আমি বুঝছেন না
ব্যানার দাও কি লাগাই 4-5 টাকা একসাথে।
না
হাতাবাদি সবাই করো, আপনারা খালি করলেও হবে না। হ্যাঁ জানে
কি আমি
হাত তুলো।
এই লাইন চিন্তা করো না, দিতে আর ওদিকটা না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। ওই মাইক মান কোন দিকে গো? একটু সাউন্ড দিয়ে দিন। من يهده الله فلا مضل له ومن يضلله فلا।